তুমি গুড গার্ল তো? না তুমি ব্যাড গার্ল? কি? আচ্ছা আচ্ছা, তুমি তুমি খাবে, তুমি খাবে, তুমি, হ্যাঁ, তুমি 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 খাবে। আচ্ছা, করে না মাম্মা, করে না, করে না, করে না। No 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 no. হ্যাঁ, সবাই খেতে হবে, তোমারও খেতে হবে। No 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 no. তুমি গুড গার্ল তো? না তুমি ব্যাড গার্ল? কি? আচ্ছা আচ্ছা, তুমি তুমি খাবে, তুমি খাবে, তুমি, হ্যাঁ, তুমি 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 খাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ করে মাথা হেড ডাউন করো, হেড ডাউন করে দেবো, হেড ডাউন করো, হেড ডাউন করো, হেড ডাউন করো, তাহলে দেবো। হেড ডাউন করলে পাবে। হেড ডাউন করো, একটু থাকো চুপ করে, তাহলে পাবে। হেড ডাউন করে, চোখ নিচে, চোখ উপরে না, হেড ডাউন করে বসে থাকো 5 মিনিটস, তাহলে দেবো। 5 মিনিটস হেড ডাউন করে বসে থাকো, তাহলে পাবে। 5 মিনিটস।
কি পাইছিস তোরা? ম্যাগি খাবে?
খেতে যাও। কতটা খাবে? অনেকটা খাবে? পেট ভরে খাবে? হাত দিয়ে।